এই ম্যাজিক powder টা বানিয়ে যে কোনো ধরনের তামা, কাঁসা, পিতলের বাসন সেকেন্ডের মধ্যে বিনা পরিশ্রমে চকচকে ঝকঝকে করে তুলুন। তাও আবার রান্নাঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কত সুন্দর ঝকঝকে চকচকে হয়ে গেছে দেখুন।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও আমি একটি উপকারী ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমাদের বাড়িতে দেখবেন ঠাকুর ঘর বা বলুন কোনো পুজো আসতে হলে যে বাসন আমরা আর কি ব্যবহার করি, যেটা হলো পিতল, কাঁসা বা তামার যে বাসন, দেখবেন কিছুদিন ব্যবহার করার পর এতটাই আর কি অপরিষ্কার হয়, যতই আমরা ঘষা মাজা করি না কেন সেই দাগটাই কিন্তু ওঠে না। আজ আমি মিনিটের মধ্যে সেই দাগ তুলে দেখাবো এবং বাড়িতে থাকা উপকরণ দিয়ে বাজার থেকে বেশি বেশি টাকা দিয়ে powder কিনে আনার কোনো প্রয়োজন নেই। দেখুন, তামার মগ নিয়েছি, গ্লাস নিয়েছি এবং ঠাকুর ঘরের যে চুঙ্কো আরও একটা বাসন নিয়ে নিয়েছি। তো যাই হোক, দেখবেন এই যে আমরা তামার গ্লাসে জল খেলে শরীরে তো ভীষণ ভীষণভাবে উপকার হয়, কোনোভাবে অ্যাসিড বা গ্যাস অম্বল হয় না, সেটা আমরা সবাই জানি কম বেশি। দেখবেন একদিন পরিষ্কার করবেন, দুদিন থেকে তিন দিনের পর এই যে আর কি ভিতরে যে স্পটের যে আর কি দাগগুলো দেখা পাচ্ছেন, সেই দাগ গা থেকে ভিতরে প্রত্যেকটা জায়গা কিন্তু এত পরিমাণে হবে, দুদিন পরে আর জলই খেতে পারবেন না গ্লাসটা দেখে। তো আমার মতো এই powder টা যদি আপনারা জাস্ট একটু প্রত্যেক দিন তো আমরা যেমন ভাত খেয়ে বাসন মাজি, সেম যদি একই পদ্ধতিতে একটু মেজে নেন, তাহলে কিন্তু গ্লাসটা খুব সুন্দর চকচকে ঝকঝকে থাকবে। এবার আমি এই গ্লাস সেকেন্ডের মধ্যে কিভাবে পরিষ্কার করুন সেইটাই শুধু দেখতে থাকুন। এখানে আমি একটা এয়ার ড্রায়ার কন্টেনার নিয়েছি, আপনারা কিন্তু এই powder টা বানিয়ে সংরক্ষণ করে রেখে দেবেন। এই দেখুন, ঠিক এরকমই একটা এয়ার ড্রায়ার কন্টেনারের মধ্যে রেখে দেবেন। এটা কাঁচের হোক বা প্লাস্টিকের হোক কোনো অসুবিধা নেই, এইভাবে রেখে দেবেন। যখনই ইচ্ছা হবে তখনই কিন্তু এই powder টা নিয়ে বাসন মাজতে পারবেন। তাহলে দেখুন রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে কত সুন্দর দামি powder বানানো গেল, আপনারা তো দেখেই আর কি বুঝতেই পারলেন।
এই powder টা কি কি দিয়ে বানিয়েছি পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবেন। যতটা পরিমাণে বাসন নেবেন, এবার আমি এখান থেকে ঠিক চা চামচের 2 চামচ এই powder নিয়ে নেব। একটা এখানে আমার এয়ার ড্রাই কন্টেনার কিন্তু ভরে গেছে, বাদবাকি যেটা আছে সেটাই নিয়ে আজ আমি বাসনটা পরিষ্কার করে দেখাবো। এই কোটোটা ভরে রেখে দেবেন, যখনই বাসন মাজবেন সেখান থেকে বাসন অনুযায়ী 1 থেকে 2 চামচ নিয়ে ব্যবহার করবেন। এবারে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
2 চামচ নর্মাল জল ব্যবহার করব। ঠিক আমি 2 চামচ এখানে নর্মাল জল ব্যবহার করলাম। আমি বলেছিলাম কোনো আর কি জালি ব্যবহার করতে হবে না, জাস্ট এইভাবে হাতে নিয়ে নেবেন, নিয়ে গ্লাসের মধ্যে এইভাবে জাস্ট আলতো হাতে কিন্তু ঘষলে ইনস্ট্যান্ট আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে জাস্ট আমি 1 মিনিটের মতো ঘষে দিয়েছি। আর এখানে নিয়েছি একটা জামা, এই দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল দেখুন। আপনারা এই দিকটা দেখছেন আর এই দিকটা দেখুন, এই দিকটা দেখুন।
হাফ করেছে, হাফ করেনি, তাই তো?
আমি চুঙ্কো নিয়েছি, এটা কিন্তু আমাদের ঠাকুর ঘরের চুঙ্কো। তো এখান থেকে যে আর কি powder টা বানিয়েছি সেই powder টা এইভাবে অল্প করে নিয়ে নেব। এখানে একটুও বলে আমাদের জালি প্রয়োজন হবে না, জাস্ট এইখানে আমি এইভাবে 1 মিনিটের মতো আর কি আলতো হাতে ঘষবো। জাস্ট আমি এটাও 1 মিনিটের মতো এইভাবে ঘষে নিলাম। এখানে আমি একটা কাপড় নিয়েছি, কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এই দেখুন, এই দেখুন কতটা পরিষ্কার হয়েছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এই দেখুন কতটা পরিষ্কার হয়েছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু 1 মিনিটের মতো আর কি আমি ঘষে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকটা দেখুন কতটা অপরিষ্কার হয়ে আছে, আর এদিকটা দেখুন। আপনাদের ঘন্টার কাজ কিন্তু সেকেন্ডের মধ্যে করে নিতে পারবে। দিদি, তুমি এই প্রসেসটা দেখছো, তোমার কেমন লাগছে বলো?
বলো। খুব ভালো লাগছে তো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা, একটা গ্লাস কিন্তু 1 থেকে 2 মিনিটের মধ্যে মাজা হয়ে গেল। এখানে প্রথমত একটা গ্লাস মেজে নিয়েছি, তারপরে ঠাকুর ঘরের বাসন মেজে নিয়েছি। এখানে কিন্তু আমি একটুও বলে জালি ব্যবহার করিনি, আপনাদের ইনস্ট্যান্ট দেখালাম হাত দিয়ে কত সুন্দর করা যায়। এই দেখুন এখানে দুটো অলরেডি হয়ে গেছে। জাস্ট এইভাবে সেকেন্ডের মধ্যেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন এটাও করে নিলাম, এটাও সেম একইভাবে ঠাকুর ঘরের চুঙ্কো করে নিলাম।
হাত দিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে।
আর সবার শেষে হচ্ছে জল খাওয়ার জগ, জগটাও সেম একইভাবে আমি করে নিয়েছি। দিদি, এই কটা বাসন যদি তুমি আমাদের বাসন মাজার সামান দিয়ে মাজো, এরকমই কালার আসতে কত সময় লাগবে?
বলো। অনেকক্ষণ যাবে।
অনেকক্ষণ যাবে না?
হ্যাঁ, অনেকক্ষণ যাবে।
একদিন করে হয়তো ভাববেন যে আর পাচ্ছি না, আর করবো না, ব্যবহারই করবো না, তুলে রেখে দিই, কোনো চিন্তা করার।
এবার বলে রাখি সেই powder টা কিভাবে বানিয়েছি বাড়িতে থাকা উপকরণ দিয়ে, এবারে আপনারা দেখে নিন। এই কাজটা কিন্তু আপনারা মনোসংযোগভাবে দেখবেন বাড়িতে থাকাই উপকরণ দিয়ে।
এখানে প্রথম যে উপকরণটা নিয়েছি সেটা হলো লবণ। লবণ কিন্তু আমাদের রান্নাঘরে প্রত্যেকের বাড়িতেই থাকে। তো ঠিক আমি চা চামচের 2 চামচ লবণ নেব, একটু মেজারমেন্ট করে নেবেন, তাতে কি হবে এই powder টা বানাতে আর কি খুবই সুবিধা হবে। তো আমি মেজারমেন্ট করে 2 চামচ নিয়ে এসেছিলাম, 2 চামচ লবণ দিয়ে দিলাম। এখানে আটা নিয়েছি, ঠিক আমি যতটা পরিমাণের লবণ দিয়েছি ঠিক ততটা পরিমাণে আটা দিয়ে দেব। 2 চামচ লবণের জন্য 2 চামচ এখানে আটা ব্যবহার করলাম। এখানে বেকিং সোডা আমি 3 চামচ দিয়ে দেব। বেকিং সোডা কিন্তু আপনারা যে কোনো ভুসিমাল দোকানে পেয়ে যাবেন। 2 চামচ, 3 চামচ।
নিয়েছি ডিটারজেন্ট powder. তো আপনাদের কাছে যদি লিকুইড থাকে লিকুইড নিয়ে নেবেন। ঠিক আমি এখান থেকে 2 চামচ ডিটারজেন্ট powder ব্যবহার করলাম। দেবো 1 চামচ সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড আপনারা বাজারে খুব কম দামেই কিনতে পাওয়া যায়, একটু খোঁজ করলেই পেয়ে যাবেন। জিনিসটা দেব পুরোপুরি কিন্তু অপশানাল। এখানে আমি একদম পুরো গ্রিন ফুড কালার নিয়েছি, জাস্ট একদম অল্প করে দিয়ে দেবো। এটা আমি বলছি আপনাদের ভালো লাগলে দেবেন, দাও নাও বা না দিতে পারেন। যদি আপনাদের কাছে গোলাপি কালার থাকে তাহলে গোলাপি দিয়ে দেবেন। আমার এখানে গ্রিন ফুড কালার ছিল বলে ঠিক আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। এবারে ভালো করে আমি ঘুরিয়ে নিয়ে আসবো। মিক্স জারটা ঘুরিয়ে নিয়ে চলে এলাম। আপনারা তো দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর একটা powder রেডি হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দর কিন্তু একদম পুরো powder হয়ে গেছে। এইভাবে এই powder টা বানিয়ে বাড়ির মধ্যে রেখে দেবেন, যখনই ইচ্ছা হবে বাসন কোসন 1 থেকে 2 চামচ দিয়ে ব্যবহার করবে। আমি আর দিদি ঘাটে চলে এসেছি। দিদি তুমি একটা ধো, আমি একটা ধুই।
বলো।
আগে হাতটা ধুয়ে নেব।
কত সুন্দর চকচক করছে দেখো।
দিদি কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখো।
হ্যাঁ, হাত দিয়ে মাজা বলো, জালি ব্যবহারও হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন দিদি দেখো, এবারে দেখাবো কত সুন্দর পরিষ্কার হয়েছে।
খুব
শুধু দেখুন, এই দেখুন, এই দেখুন মগের গাটা দেখুন কত সুন্দর পরিষ্কার।
তো সুন্দর হয়েছে দেখো।
এইটা দেখুন, এই দেখুন, এই দেখুন। আমি আমার বন্ধুদের দেখাবো ঘন্টার কাজ সেকেন্ডের মধ্যে আপনারা করে নিতে পারবেন। গ্লাসটা আগেকার আর কি রূপটা তো দেখেছেন, আর এখন দেখুন কত সুন্দর হয়েছে। ঠিক কিন্তু ঠাকুর ঘরের এই যে চুমকোটাও সেম দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এখানে আরও একটা ঠাকুর ঘরে পাত্র নিয়েছি, এই দেখুন এটাও চুমকো নিয়েছি, কত সুন্দর হয়েছে। আর এই দেখুন এবং মগটা দেখুন। আমি আমার বন্ধুদের কাছে একটাই বার্তা দেব, এইভাবে powder বানিয়ে একটা এয়ার কন্টেনারের মধ্যে রেখে দেবেন। 1 চামচ থেকে 2 চামচ বাসন অনুযায়ী পরিমাণটা নিয়ে একটু আর কি পরিষ্কার করে নেবেন। প্রত্যেক দিন তো আমরা দেখুন ডিনার বা হচ্ছে ডিনার বা হয়তো লাঞ্চ করলে আমরা তো প্রত্যেক দিন তো বাসন কোসন মাজি, সেম একই পদ্ধতিতে যদি প্রত্যেক দিন এইভাবে মাজা যায় দেখবেন জিনিসটাও চকচকে ঝকঝকে হবে আর ব্যবহার করার ইচ্ছাটা আরও বেড়ে যাবে। দিদি তোমার এই প্রসেসটা কেমন লাগলো বলো?
বলো। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো লেগেছে।
তুমি তাহলে বাড়িতে একটা দুটো জিনিস আছে বলছিলে, তাহলে এইভাবে ব্যবহার করবে, ব্যবহার করে পরিষ্কার করবে, তাই তো?
এইভাবে ব্যবহার করব। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
যদি এই ভিডিওটা আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।